বেসিক্যালি আসলে টু থাউজেন্ড টেন থেকে আমার প্রবলেমটা রিউমাথ্রাইটিস আমি অনেক ডাক্তারের কাছে গিয়েছিলাম আমার প্রবলেমগুলো আমার প্রবলেমগুলো হচ্ছে আমি রাতে যখন ঘুমাতাম সকালবেলা উঠলে আমি ডিজার্ভলেট থাকতাম একদম পুরো ডিজার্ভ হ্যাঁ পুরা পুরা মানে আমি কোনো আমার হাতগুলোকে মুভ করতে পারতাম না হাঁটতে পারতাম না তারপরে রাতেবেলা ঘুমাতে পারতাম না ঠিক মতন মানে ব্যথার জন্য ব্যথার জন্য অতিরিক্ত প্রেম প্রথম দিকে তো মানে এত ব্যথা ছিল না অল্প পরিমাণ ব্যথা ছিল তো যখন প্রথম প্রথম এই সমস্যাটা শুরু হয় তখন কি করেছিলেন মানে তখন কি বুঝতে পেরেছেন ডক্টরের কাছে গিয়েছেন না কি করেছেন তখন আসলে ওই পেন কিলার পেন কিলার পেন কিলার খেয়ে খেয়ে না পা তারপরে বিভিন্ন পেন কিলার খেয়ে খেয়ে কিন্তু কোনো কাজ ওরকম কোনো আউটপুট পাইনি আচ্ছা যে ব্যথার ওষুধ খাচ্ছেন হয়তো কিছুটা সময় ব্যথা কমে যাচ্ছে কমে আবার সেম ওকে তো আস্তে আস্তে করে এরকম করে আমার বাড়তে থাকে থাউজেন্ড আমি একদম শীতকালে উইন্টারে চলাফেরা করতে পারিনি একদম আচ্ছা তো এভাবে করে চলতে থাকে তো আমি চায়নায় যাই পড়াশোনার জন্য তো ওখানে তো শীত তো দেখা গেছে যে আমি নড়তে চড়তে খুব কষ্ট হয় এই আমার কমর থেকে লোয়ার পেইন তারপরে আপার পেইন প্রচুর আচ্ছা তো এরপরে এর মধ্যে আবার আমি ব্যাডমিন্টন খেলতাম এটা শোল্ডার ডিসলকেশনটা হয়েছিল টু থাউজেন্ড টুয়েলভে এটা ব্যাডমিন্টন খেলার সময় একটা টুর্নামেন্টে অনেক করতে এটা ডিসলোকেট হয়ে গিয়েছিল কিন্তু একটু অফ করলেই আবার পেন শুরু হয় তো এই কিছুদিন আগে স্যারের সাথে দেখা করে বললাম স্যার বলছে যে তুমি ভর্তি হও তো ভর্তি হলাম আজকে অলমোস্ট নয় দিন ओके अल्हम्दुलिल्लाह এখন কেমন আছে সেই ব্যথার কি অবস্থা ব্যথা বলতে মনে হচ্ছে যে আমার যে আমার যে ব্যথা ছিল এটাই এটা এটা নাই মানে মনে হচ্ছে যে আমি 2010 থেকে তো আমার প্রবলেমটা 2009 এ আমার এরকম অবস্থা ছিল আমার মনে হচ্ছে এখন আমি ভালো আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন মেডিকেল বিডিতে আপনাদের আবারও স্বাগত দর্শক আমরা সবাই চাই সুস্থ থাকতে এবং সুস্থতা থাকার জন্য আমাদের কতই কতই না না প্রয়াস চেষ্টা দেখা যাচ্ছে যে তারপর কোনো না কোনো কারণে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি সেটা জ্ঞানে এবং অজ্ঞানে যেকোনো ভাবে আসলে হতে পারে দেখা যাচ্ছে আমাদের নির্দিষ্ট কিছু নিয়ম কানুন আছে বা যে ধরনের নিয়মে আমাদের আসলে চলা উচিত সেইভাবে যদি আমরা যদি না চলি বা ছোটখাটো কোনো অ্যাক্সিডেন্ট বলেন প্রথম দিকে হয়তো আমরা দেখা যাচ্ছে জিনিসগুলোকে হয়তো খুব বেশি একটা গুরুত্ব দেই না বাট হঠাৎ করেই যখন জিনিসটা অনেক বেশি ক্রনিক পর্যায়ে চলে যায় তখনই আসলে আমাদের একটু টর্ন অফ নড়ে এবং তখনই আসলে আমরা কনসালটেন্টের কাছে যাই বাট আসলে উচিত যখনই ছোটোখাটো কোনো ধরনের সমস্যা হবে তখনই আসলে আমাদের যে কোনো একজন বিশেষজ্ঞ ডক্টর যারা আছেন এই বিষয়ে যারা খুব ভালো জানেন আমাদের সাথে সাথে আসলে তাদের কাছে যাওয়া উচিত সেক্ষেত্রে আসলে যদি খুব অল্প সময়ের ভিতরে সমস্যাগুলো ধরা পড়ে ট্রিটমেন্ট করাটা আসলে অনেক বেশি ইজি হয়ে যায় এবং খুব সহজেই আসলে রোগীরা সুস্থ হয়ে ওঠেন তারপরেও যে আপনার চিকিৎসা হবে না তা কিন্তু না সব ধরনের রুগীরই আসলে চিকিৎসা আছে এই পৃথিবীতে শুধু আমাদেরকে একটু খুঁজে নিতে হবে দর্শক আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন ভাই যিনি দীর্ঘদিন যখন রিউমারেড আর্থ্রাইটিসে ভুগছিলেন এবং ওনার শোল্ডার ডিসলোকেটেড হয়ে গিয়েছিল তো সেটার জন্য ওনাকে বেশ কিছুটা সাফারও করতে হয়েছে দর্শক কি হয়েছিল আসুন দর্শক একটু ওনার কাছ থেকে জানি প্রথম থেকে শেষ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনার নামটা যদি একটু বলেন আমার নাম হচ্ছে মোহাম্মদ নকিব নকিব কোথায় থাকেন আমি ধানমন্ডি ধানমন্ডিতে থাকেন আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন যে কি হয়েছিল এবং এটা কত বছর আগে থেকে এই সমস্যাটা বেসিক্যালি আসলে টু থাউজেন্ড টেন থেকে আমার প্রবলেমটা রিউমাথ্রাইটিস আচ্ছা আমি অনেক ডাক্তারের কাছে গিয়েছিলাম আমার প্রবলেমগুলো আমার প্রবলেমগুলো হচ্ছে আমি রাতে যখন ঘুমাতাম সকালবেলা উঠলে আমি ডিসেবলড থাকতাম একদম পুরো ডিসেবলড পুরো পুরো মানে আমি কোন আমার হাতগুলোকে মুভ করতে পারতাম না হাঁটতে পারতাম না তারপরে রাতে বেলা ঘুমাতে পারতাম না ঠিক মতন মানে ব্যথার জন্য ব্যথার জন্য অতিরিক্ত ওকে প্রথম দিকে তো মানে এত ব্যথা ছিল না অল্প পরিমাণ ব্যথা ছিল তো যখন প্রথম প্রথম এই সমস্যাটা শুরু হয় তখন কি করেছিলেন মানে তখন কি বুঝতে পেরেছেন ডক্টরের কাছে গিয়েছেন না কি করেছেন তখন আসলে ওই পেন কিলার পেন কিলার কিলার খেয়ে খেয়ে না পা তারপরে বিভিন্ন পেন কিলার খেয়ে খেয়ে কিন্তু কোনো কাজ ওরকম কোনো আউটপুট পাইনি আচ্ছা যে ব্যথার ওষুধ খাচ্ছেন হয়তো কিছুটা সময় ব্যথা কমে যাচ্ছে কমে যাচ্ছে পরে আবার ওকে তো আস্তে আস্তে করে এরকম করে আমার বাড়তে থাকে টু থাউজেন্ড ফিফটিনে আমি একদম শীতকালে উইন্টারে চলাফেরা করতে পারিনি একদম আচ্ছা তো এরপরে আমি বিভিন্ন কনসালটেন্টের কাছে গিয়েছিলাম আপনার রিউমোয়টার ডাফটারটিসটা ধরা পড়েছিল কবে আমি ওটা টু থাউজেন্ড ফর্টি মধ্যেই আচ্ছা আমি তখন জানতে পেরেছি যে আমার দশ থেকে প্রায় চোদ্দো বা পনেরো পর্যন্ত আপনি জানতেনই না জানতেন এটা ডাফটার্টিস বাট শরীরে ব্যথা হচ্ছে ওষুধ খাচ্ছেন পেন কিলার খাচ্ছেন ব্যথা কমে যাচ্ছে এভাবেই চলতেছে হ্যাঁ ব্যাথা একটা সময় দেখবেন যে সেটা খুব ট্রানিক পর্যায়ে চলে গেছে একটা উইন্টারে আপনি আর নড়াচড়াতে এটা কত সালের ঘটনা এটা হচ্ছে টু থাউজেন্ড পর থেকে এরকম আচ্ছা তো এভাবে করে চলতে থাকে তো আমি চায়নায় যাই পড়াশোনার জন্য ওখানে তো শীত তো দেখা গেছে যে আমি নড়তে চড়তে খুব কষ্ট হয় এই আমার কোমর থেকে লোয়ার পেন তারপরে আপার পেন প্রচুর আচ্ছা তো এরপরে এর মধ্যে আবার আমি ব্যাডমিন্টন খেলতাম এটা ব্যাডমিন্টন আর শোল্ডার ডিসলোকেশনটা হয়েছিল টু থাউজেন্ড টুয়েলভে আচ্ছা এটা ওটা ব্যাডমিন্টন খেলার সময় একটা টুর্নামেন্টে অনেক জোরে থ্রো স্ম্যাশ করতে যেয়ে আমার এটা ডিসলোকেট হয়ে গিয়েছিল ওকে তো এরপরে কন্টিনিউয়াসলি এরপরে দেখা গেছে যে দুই মাস তিন মাস পরে এরকম হচ্ছে ব্যথা হচ্ছে না ডিসলোকেশনটা হচ্ছে আচ্ছা অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে হ্যাঁ নেমে যাচ্ছে যে কোনো ওই বাসে এই এই ধুতে গেলে বারে লিঙ্গে কোন কোন কিছু ধুতে গেলে তো এরপরে আমি ডাক্তার দেখিয়েছি ওনারা বিভিন্ন ওষুধ দিয়েছেন ব্যথা কমে হুম বিভিন্ন ব্যাম দিয়েছেন কিন্তু আমি কোন প্রপার মানে আউটপুট পাইনি কোনো প্রপার আউটপুট পাইনি 2019 এ আমি স্যার ভিডিও দেখেছি তো ডাক্তার ভিডিও দেখেছি তো আমি চিন্তা করলাম যে অনেক پیشن্টি এরকম সুস্থ হয়েছেন তো চিন্তা করলাম সারের কাছে আসি তো টু থাউজেন্ড আমি আসি সারের কাছে তো এসে আমি স্যারকে বললাম স্যার আমাকে কিছু ওষুধ দিলেন কিছু ব্যায়াম দিলেন তো আমি একটু ভালো মনে করছিলাম এরপরে টু থাউজেন্ড তার কিছু দিন পরে স্যার আমাকে বললো যে তোমার থেরাপি দরকার তো আমি নিই নেই আমি মনে করছি যে ওষুধ খেলে আমি

মনে হচ্ছে যে আমার যে আমার আমার যে ব্যথা ছিল এটাই নাই মানে মনে হচ্ছে যে আমি টু থাউজেন্ড টেন থেকে তো আমার প্রবলেমটা আমার যেরকম অবস্থা ছিল আমার মনে হচ্ছে এখন আমি আলহামদুলিল্লাহ আশা করি যে স্যার বলেছেন যে যদি এভাবে আমি করি বাকিটা তো আল্লাহর ইচ্ছা আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলেন যারা এই মুহূর্তে হয়তো আপনাকে দেখছেন বা আপনার এই ভিডিওটা দেখছেন যাদের হয়তো দীর্ঘদিন যাবত হয়তো আপনার মতো এরকম সমস্যা আছে দীর্ঘ সময় তারা ঘুরছেন হয়তো কার কাছে গেলে একটা ভালো ট্রিটমেন্ট পাবেন তারা হয়তো জানেন না তাদের জন্য যদি কিছু বলেন না আসলে সব কিছু রোগ দেন হচ্ছে আল্লাহ তালা এবং এটা নিরাময়ও করেন উনি একশো পার্সেন্ট নিশ্চয় সুস্থতা নিশ্চয়তা সম্পূর্ণ ওনার হাতে হ্যাঁ তা আমি এটা বলবো যে আপনারা যাকেই দেখান ফলো আপে থাকবেন মেনটেন করবেন ডক্টর যে আপনাদের যে কনসালটেন্ট থাকেন ওনার ওনার কথা অনুযায়ী আপনারা মেনটেন করবেন যদি ওনার আপনাকে ফিজিওথেরাপি দিতে বলে দিবেন মোট কথা হচ্ছে যে ডক্টরের কাছে আপনি সম্পূর্ণ আপনাকে সরাপূর্ণ করে ফেলবেন আর বিশেষ করে আসলে আমি স্যারের কাছে কৃতজ্ঞ যে আমার এতদিনের ব্যথাটা জন্য স্যারের কাছে আমি অনেক ধন্যবাদ তো আমি আশা করব সবাইকে যে আমার মতন যদি যারা এরকম ডিজেবেল থাকেন আপনারা অবশ্যই স্যারকে অন্তত একবার দেখাতে পারেন বাকিটা আপনাদের ইচ্ছা অবশ্যই আলহামদুলিল্লাহ ধন্যবাদ আপনাকে দর্শক শুনতে পেলেন আসলে একের পর এক দেখুন একজন দুজন একের পর এক এরকম আমাদের অসংখ্য ভাই বোন যেমন আমাদের এই ভাইয়ের কথাই ধরেন যে দুই সাল থেকে এই যে ব্যথা নিয়ে ঘুরে বেড়ানো একটা সময় যখন উনি দেশের বাইরে ছিলেন এতটাই ওনার পেন বেড়ে গিয়েছিল যে উনি মুভ করতে পারছিলেন ওনার বিছানা থেকে এবং দেখুন কতটা কষ্টের একটা সময় কেটেছে যদিও আসলে আমরা খুব সহজেই অবলীলে খুব অল্প সময়ের ভিতরে আমাদের এই কষ্টগুলো বলে ফেলি কিন্তু যারা এই কষ্টে ভুগেন একের পর এক এক একটা দিন যেন মনে হয় এক একটা বছরের মতন কষ্টের সময়গুলো কিন্তু আরো অনেক বেশি মনে হয় সো আমরা চাই না আমাদের কোনো ভাই বোন মা কেউ কষ্টে থাকুক ব্যথা নিয়ে তারা আসলে দিনের পর দিন তারা বয়ে বেড়াক আমরা চাই যেমন যে আজকে আমাদের এই ভাই যেরকম খুব গর্বের সহকারে উনি বলতে পারছেন যে হ্যাঁ আমি সুস্থ আছি আমি ভালো আছি যে দুই সাল থেকে যখন ওনার পেন শুরু হয় তার আগে উনি যেমন সুস্থ ছিলেন ভালো ছিলেন আজকে উনি ঠিক সেরকমটাই বোধ করছেন এই কথাটা আপনারাও বলবেন অবশ্যই ইনশাল্লাহ আমরা আশা করি যাতে আপনারাও এখানে চলে আসতে পারেন এবং আমাদের পাশেই আপনারা থাকেন সব সময়। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য আসসালামু আলাইকুম আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা দেহ ও মন ভালো থাকলে ভালো থাকে স্বাস্থ্য আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি আমাদের প্রতিটি ডক্টর নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শেখাই আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন বাদ ব্যথা প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন তবু আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশে টিপিআরসি হসপিটাল এন্ড ডায়াগনস্টিক ল্যাব লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল